বাজারে লিচুর চাহিদা বাড়ছে। গত বছরের তুলনায় এবছর লিচুর চাহিদা ভালো রয়েছে জানান ব্যবসায়ীরা। আজ গাজলের সাপ্তাহিক হাট বসে। গাজল হাটে ও বাজারে ব্যবসায়ীরা লিচুর দোকান সাজিয়ে বসেছেন। বেচাকেনা গত বছরের তুলনায় এবার ভালো বিক্রি হচ্ছে, ফলে ব্যবসায়ীরা কিছুটা লাভের মুখ দেখতে পাচ্ছেন। তবে এখনও গাজলে লোকাল এলাকার লিচু পাওয়া যাচ্ছে না, বাহির থেকে লিচুগুলো আমদানি করতে হচ্ছে, তাই লিচুর চাহিদা রয়েছে ব্যাপক। ব্যবসায়ীরা বলেন, গাজোলে এলাকার লোকাল লিচু এখনও পাওয়া যাচ্ছে না, তাই ভিন্ন ভিন্ন জেলা থেকে লিচু নিয়ে আসতে হচ্ছে। কালিয়াচক, রায়গঞ্জ, নদিয়া, ফারাক্কা সহ বিভিন্ন এলাকা থেকে তারা লিচু ক্রয় করে নিয়ে আসছেন এবং গাজল শহরে বিক্রি করছেন। এক কেজি লিচু একশো থেকে একশো তিরিশ টাকা কিলো বিক্রি হচ্ছে বাজারে।
বোম্বাই।
বোম্বাইতে কোথায় থেকে আনছেন?
আমবাজার,
আমবাজার, মালদা।
মালদা আমবাজার।
তো কীরকম লাভ হচ্ছে লিচু বেচে?
লাভ নেই গো, ডাল যেটা বিক্রি হচ্ছে ডাল বেচছে, লিচুতে লাভ হয়নি।
লিচু দাদা কালিয়াচক, কালিয়াচক মালদা কালিয়াচক।
কালিয়াচক থেকে। এখানে পাওয়া যায় না?
এখানে পাওয়া যায় লোকাল লিচু, এখন সেরকমই হয়নি, মানে এই কালিয়াচকের মতো ই না, সাইজ আশি টাকা এগুলো।
হয় না। কত করে বিক্রি করছে? কীরকম লাভ হচ্ছে?
এগুলোতে এখন আজকের বাজারে একটু ঢিল, আজকের বাজার ঢিল, নাহলে যেগুলো বাজার আগে যেটা গেছে ওই বাজারে হয়েছে।
থেকে আনছেন, কতটা লাভ হচ্ছে? কালিয়াচক থেকে কীরকম লাভ হচ্ছে?
একশো টাকা কিলো, একশো।
কীরকম লাভ হচ্ছে আপনাদের?
লিচুতে অত লাভ নেই, বুঝতে পারলেন? কারণ এক কিলো বেচতে হলে দশ টাকা লাভ বেশি। আর এবার ফলন কম তো লিচু, লিচুর ফলন।